প্রিয় ছাত্রছাত্রী ও ভাই বোনেরা, BHAGABATI MODEL SCHOOL এই অনলাইন প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে স্বাগত। আমি Rajesh Sir আজ চলে এসেছি ভূগোলের একটি আকর্ষণীয় ও গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আজকের টপিক ভারতের ভূগোল। এই ভারত নামটি শুনলেই আমাদের মধ্যে একটি আবেগ জড়িয়ে আসে। আমাদের মনে পড়ে যায় সেই বিশ্বকবি দ্বিজেন্দ্রলাল রায়ের কথা, ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। আমাদের এই ভারতবর্ষ এক অতি বৈচিত্র্যপূর্ণ এক দেশ। ভূপ্রকৃতি শুধু নয়, তার পাশাপাশি নানা ভাষা, নানা জাতির, নানা বর্ণের মানুষের এক মিলনস্থল এই আমাদের ভারত। তাই তো অতুল প্রসাদ সেন লিখে গেছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমাদের আজকের টপিক ভারতের ভূগোল। এটি আমাদের একাদশ শ্রেণী, অর্থাৎ নতুন যে সিলেবাস অনুযায়ী আমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের 3 নম্বর যে পার্ট রয়েছে আমাদের ইন্ডিয়ান জিওগ্রাফি অর্থাৎ ভারতের ভূগোল, তার আজকের প্রথম টপিকটা পড়াবো। প্রথম টপিকে রয়েছে India as a country, geographical location, size, administrative set up and neighbouring countries. অর্থাৎ দেশ হিসাবে ভারত, এই ভারতের অবস্থান, তার আকার, তার প্রশাসনিক বিভাগ এবং প্রতিবেশী দেশসমূহকে নিয়ে। আমাদের পৃথিবীতে 7টি মহাদেশ, তার মধ্যে আয়তনে বা ক্ষেত্রফলে সবথেকে বৃহত্তম মহাদেশ হলো আমাদের এশিয়া মহাদেশ। আমাদের ভারতবর্ষ এই এশিয়া মহাদেশেরই একটি দেশ। এশিয়া মহাদেশে মোট 48টি দেশ রয়েছে, তার মধ্যে আমাদের ভারতবর্ষ অন্যতম একটি দেশ। এটি হলো আমাদের ভারতবর্ষ। প্রথমে আমরা ভারতবর্ষ সম্পর্কে কিছু জেনে নিই। এই যে ভারতবর্ষ, ভারতবর্ষের যে আকৃতি সেটি অনেকটি চতুর্ভুজাকৃতি। দেখো, এই যে আমাদের ভারতবর্ষ সেটি প্রায় চতুর্ভুজাকৃতি, পুরোপুরি না হোক প্রায় একটি চতুর্ভুজাকৃতি একটি রূপ। এই যে ভারতবর্ষকে প্রথমত একে বলা হয় উপমহাদেশ বা উপদ্বীপও বলা হয়ে থাকে। উপমহাদেশ বা উপদ্বীপ বলার অর্থ হলো, উপমহাদেশ মানে এই নয় যে এটি মহাদেশের থেকে আয়তনে ছোট বলে এটা উপমহাদেশ, তা নয়। উপদ্বীপ বা উপমহাদেশ কথার অর্থ হচ্ছে, দ্বীপ মানে কি? দ্বীপ মানে হলো এমন একটি স্থলভাগ যার চতুর্দিকে জলভাগে পরিপূর্ণ। আর উপমহাদেশ কথার অর্থ হচ্ছে এমন একটি স্থলভাগ যার চারদিকে জল না থাকুক, তিন দিকে জল এবং একদিকে স্থল। যেমন আমাদের এই ভারতবর্ষ, দেখো আমাদের এই যে ভারতবর্ষ, তার এই তিন দিকে, এদিকে রয়েছে আরব সাগর, এদিকে রয়েছে বঙ্গোপসাগর এবং দক্ষিণে রয়েছে ভারত মহাসাগর, আর উত্তরে রয়েছে স্থলভাগ। তাই ভারতবর্ষকে বলা হয়ে থাকে উপমহাদেশ বা উপদ্বীপ। দ্বীপের ন্যায় কিন্তু চারিদিকে জল নেই, তিন দিকে জল। এই যে ভারত, ভারতের এটি ভারত আমাদের একদিকে উত্তর গোলার্ধে অবস্থিত, আবার দ্রাঘিমা রেখা অনুযায়ী এটি পূর্ব গোলার্ধে অবস্থিত। এটি নিয়ে এখনও অনেকের মধ্যে কনফিউশন হয়ে থাকে যে ভারত কোন গোলার্ধে অবস্থিত, এবং এটি নিয়ে প্রশ্নও আসে। দেখো, ভারতবর্ষ এটি নিরক্ষরেখাকে বিচার করে এটি উত্তরে অবস্থিত, তাই ভারতবর্ষকে বলা হয় উত্তর গোলার্ধের দেশ। আবার যদি আমরা 0 ডিগ্রি মূলমধ্যরেখাকে যদি কল্পনা করে থাকি, তাহলে সেদিক থেকে দেখতে গেলে ভারতবর্ষ পূর্ব দিকে অবস্থান করছে, তাই ভারতবর্ষকে পূর্ব গোলার্ধের দেশও বলা হয়ে থাকে। এই যে ভারতবর্ষ, ভারতবর্ষের আয়তন এই বা তার যে ক্ষেত্রফল, এই যে স্থলভাগের যে ক্ষেত্রফল রয়েছে সেটি 32,87,263 বর্গ কিলোমিটার, অর্থাৎ আয়তনে এক বিশাল বড় একটি দেশ এবং এটি পৃথিবীর মধ্যে সপ্তম বৃহত্তম দেশ। এই যে ভারতবর্ষ, ভারতবর্ষের উত্তর থেকে দক্ষিণ, অর্থাৎ উত্তরে একেবারে যে উত্তর যে প্রান্ত, উত্তরে রয়েছে কাশ্মীরের একদম উত্তরে ইন্দ্রাকল, সেখান থেকে দক্ষিণে অর্থাৎ মূল যে ভূভাগ তার যে দক্ষিণ প্রান্ত, এটা হচ্ছে আমাদের কন্যাকুমারী। এই ইন্দ্রাকল থেকে কন্যাকুমারী পর্যন্ত এই যে মোট দৈর্ঘ্যের পরিমাণ প্রায় 3214 কিলোমিটার। এবং যদি আমরা ভারতবর্ষের পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত যদি আমরা দেখি, এদিকে পশ্চিম প্রান্তে রয়েছে আমাদের গুজরাট রাজ্যের গুহারমতি এবং পূর্ব দিকে এখানে রয়েছে অরুণাচল প্রদেশের কিবিথু। এই গুহারমতি থেকে কিবিথু পর্যন্ত এই যে মোট যে দৈর্ঘ্যের পরিমাণ প্রায় 33 কিলোমিটার। অর্থাৎ ভারতবর্ষের উত্তর দক্ষিণে বিস্তার পূর্ব পশ্চিমে বিস্তারের তুলনায় কিছুটা বেশি। ভারতবর্ষের এই যে উপকূল, মূল ভূখণ্ডের যে উপকূল, এখানে দেখো আমাদের গুজরাটের এই প্রান্ত থেকে শুরু করে আমাদের এদিকে মায়ানমার উপকূল এই পর্যন্ত এই যে মূল যে ভূখণ্ড, এই মূল ভূখণ্ডের এই যে উপকূলটি রয়েছে, এই উপকূলের দৈর্ঘ্য প্রায় 6100 কিলোমিটার। অর্থাৎ এই যে সাগর তীরবর্তী যে উপকূল, মূল ভূখণ্ডের যে উপকূল, আবারও বলছি শুধুমাত্র মূল ভূখণ্ডের উপকূলটি 6100 কিলোমিটার। আর যদি আমরা এই মূল ভূখণ্ডের উপকূল সহ যদি আমরা এই যে দ্বীপগুলি রয়েছে, যেমন আন্দামান নিকোবর দ্বীপ, এদিকে রয়েছে লাক্ষাদ্বীপ, এগুলোকেও যদি আমরা এর মধ্যে ধরে নিই, তাহলে কিন্তু আমাদের মোট উপকূলীয় দৈর্ঘ্যের পরিমাণ দাঁড়ায় 7516.6 কিলোমিটার। এবং আমরা যদি এইদিকে স্থলভাগ বরাবর যদি স্থলভাগের যদি আমরা বাউন্ডারি বা সীমান্ত দৈর্ঘ্য যদি দেখি, তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাবো এই এদিকে পাকিস্তানের গুজরাট পাকিস্তান সীমান্ত থেকে শুরু করে আমাদের এদিকে মায়ানমার পর্যন্ত মোট যে স্থলভাগের সীমান্ত দৈর্ঘ্য প্রায় 15,200 কিলোমিটার। আমরা ভারতবর্ষের যে বিস্তার, অর্থাৎ অক্ষাংশগত এবং দ্রাঘিমাংশগত যে বিস্তার, সেটি আমরা জেনে নেব। আমাদের ভারতবর্ষ, আমি প্রথমেই বলেছি ভারতবর্ষ উত্তর গোলার্ধের দেশ, আবার অপরদিকে পূর্ব গোলার্ধের দেশ। সেদিক থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভারতবর্ষের যদি আমরা প্রথমে অক্ষাংশ দেখে নিই, তাহলে অক্ষাংশগুলো দেখো আমাদের এই বরাবর আমাদের হরাইজন্টালি ডিস্ট্রিবিউটেড রয়েছে। এবং এই যে অক্ষাংশগুলি একদম যদি আমরা উত্তরে দেখি, উত্তরে যে বিন্দু তাকে আমরা বলেছিলাম সেটি হচ্ছে ইন্দিরা কল। সেই ইন্দিরা কল তার যে অক্ষাংশের যে মান, অর্থাৎ এখান থেকে যে অক্ষাংশটি আমাদের গিয়েছে সেটি হলো 37 ডিগ্রি 6 মিনিট উত্তর। উত্তর কেন? কারণ এটি হচ্ছে উত্তর গোলার্ধের, তাই অক্ষাংশের পরে সেটি উত্তর কথাটি যুক্ত থাকে। এবং ভারতবর্ষের দক্ষিণের অর্থাৎ মূল ভূখণ্ডের দক্ষিণ দিক দিয়ে যে অক্ষরেখাটি গিয়েছে, অর্থাৎ এখানে কন্যাকুমারীর কাছ থেকে যে অক্ষরেখাটি গিয়েছে তার মান 8 ডিগ্রি 4 মিনিট উত্তর। আমি এখানে দক্ষিণ দিক দিয়ে বলছি, অর্থাৎ আবার এদিকে বলছি 8 ডিগ্রি 4 মিনিট উত্তর। উত্তর কেন? ওই যে বললাম এটি উত্তর গোলার্ধে অবস্থিত। তাই বরাবরই ভারতবর্ষের যে কোনো অক্ষরেখার শেষে উত্তর এই কথাটি থাকবে। এবং দ্রাঘিমা রেখার পরে যেহেতু ভারতবর্ষ পূর্ব গোলার্ধের দেশ, তাই দ্রাঘিমা রেখার যে মান তারপরে সবসময় পূর্ব কথাটি যুক্ত থাকে। তাহলে আবারও বলছি, ভারতবর্ষের উত্তর প্রান্ত দিয়ে অর্থাৎ ইন্দিরা কল ওই প্রান্ত দিয়ে গিয়েছে 37 ডিগ্রি 6 মিনিট উত্তর অক্ষরেখা, এবং দক্ষিণ প্রান্ত অর্থাৎ মূল ভূখণ্ডের যেটা দক্ষিণ প্রান্ত কন্যাকুমারী, সেখান দিয়ে গিয়েছে আমাদের 8 ডিগ্রি 4 মিনিট এই উত্তর অক্ষরেখা। এবং শুধু মূল ভূখণ্ড নয়, যদি আমরা মূল ভূখণ্ড ছাড়াও যদি দ্বীপগুলিকে যদি আমরা এখানে ধরে নিই, তাহলে কিন্তু ভারতবর্ষের দক্ষিণ অংশ কিন্তু আরও দক্ষিণে অবস্থিত। অর্থাৎ ভারতবর্ষের প্রকৃত যে দক্ষিণ যে বিন্দু সেটি হলো ইন্দিরা পয়েন্ট, যেটি কিনা আমাদের নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণে অবস্থিত। এই যে ইন্দিরা পয়েন্ট, এই ইন্দিরা পয়েন্টের কাছ থেকে যে অক্ষরেখাটি গিয়েছে তার মান হলো 6 ডিগ্রি 45 মিনিট। এই ইন্দিরা পয়েন্ট বা এর আরেকটি নাম হচ্ছে আমাদের পিগমেলিয়ান পয়েন্ট। এই যে ইন্দিরা পয়েন্ট বা পিগমেলিয়ান পয়েন্ট, যেটি ভারতবর্ষের প্রকৃত যে দক্ষিণ যে বিন্দু, সেটি আজকের দিনে জলের তলায় নিমজ্জিত। কারণ 2004 সালে যে সুনামি হয়েছিল সেখানে এই বিন্দুটি সেটা সমুদ্রের জলের তলায় নিমজ্জিত হয়েছে। এবারে যদি আমরা দ্রাঘিমাংশগত যদি বিস্তার দেখি, অর্থাৎ এই যে ভার্টিক্যালি যে আমাদের কাল্পনিক যে রেখাগুলি রয়েছে দ্রাঘিমা রেখা, তার যে বিস্তার যদি আমরা দেখি, সেক্ষেত্রে আমরা দেখব ভারতবর্ষের এই যে গুজরাটের এই যে প্রান্তবর্তী যে অংশ সেটি সব থেকে আমাদের পশ্চিমতম অংশ, এবং এখান থেকে যে দ্রাঘিমা রেখাটি আমরা কল্পনা করে থাকি বা যে মানটি রয়েছে সেটি হলো 68 ডিগ্রি 7 মিনিট 53 সেকেন্ড পূর্ব। যেহেতু পূর্ব গোলার্ধ তাই এর শেষে পূর্ব কথাটি এটি যুক্ত থাকবে। পূর্ব প্রান্ত, ভারতবর্ষের পূর্ব প্রান্ত অর্থাৎ অরুণাচল প্রদেশের একেবারে যে পূর্ব অংশ যার নাম কিবিথু, সেখান থেকে যে দ্রাঘিমা রেখাটি গিয়েছে তার মান হলো 97 ডিগ্রি 24 মিনিট 47 সেকেন্ড। আবারও বলছি, কিবিথু থেকে তার উপর দিয়ে যে দ্রাঘিমা রেখাটি গিয়েছে তার মান 97 ডিগ্রি 24 মিনিট 47 সেকেন্ড পূর্ব। দেখো তাহলে দ্রাঘিমা রেখার মান যতই আমরা ডান দিকে যাচ্ছি এখানে কি হচ্ছে, মানটা বাড়ছে। তাই আমাদের গুহার মধ্যে তুলনায় কিবিথুর যে মানটি সেটি কিন্তু বেশি। অপরদিকে আমাদের কন্যাকুমারী তার যে মানটি, দক্ষিণ প্রান্তে কন্যাকুমারী তার যে অক্ষরেখার যে মানটি তার তুলনায় আমাদের ইন্দিরা যে কল, উত্তর প্রান্তে যে ইন্দিরা কল, তার মানটি বেশি। অর্থাৎ অক্ষরেখার মান যতই আমরা ভারতবর্ষের ক্ষেত্রে যতই আমরা উপরের দিকে যাব মানটি বাড়তে থাকবে। এরপরে আসছি আমাদের এই যে ভারতবর্ষের উপর দিয়ে একটি গুরুত্বপূর্ণ অক্ষরেখা গিয়েছে, যেটা হচ্ছে 23.5 ডিগ্রি কর্কটক্রান্তি অক্ষরেখা, ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন। এই যে ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন, দেখো এই 23.5 ডিগ্রি অক্ষরেখা যেটি ভারতবর্ষের উপর দিয়ে গিয়েছে, সেটি ভারতবর্ষের মোট 8টি রাজ্যের উপর দিয়ে গিয়েছে। অনেক সময় প্রশ্নে আসে এই 8টি রাজ্যের নাম কি। এই যে 8টি রাজ্য, দেখো আমি যদি পশ্চিম থেকে যদি পূর্ব দিকে যাই, একের পর একই যাই, দেখো রয়েছে, প্রথমে রয়েছে গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম। এই 8টি রাজ্যের উপর দিয়ে আমাদের এই 23.5 ডিগ্রি কর্কটক্রান্তি রেখা এটি কিন্তু বয়ে গিয়েছে। এবং এই ভারতবর্ষের সময়কে নির্ধারণ করার জন্য ভারতবর্ষের মাঝ বরাবর মাঝখানে একটি দ্রাঘিমা রেখাকে আমরা প্রমাণ দ্রাঘিমা, ভারতবর্ষের মাঝ বরাবর একটি দ্রাঘিমা রেখাকে আমরা প্রমাণ দ্রাঘিমা হিসাবে কল্পনা করে নিই, যেটি সারা ভারতবর্ষের সময়কে সূচিত করে। ভারতবর্ষের ক্ষেত্রে সেই প্রমাণ দ্রাঘিমার মানটি হলো 82.5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। দেখো 82.5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা যেটি ভারতবর্ষের মাঝ বরাবর গিয়েছে, সেটি ভারতবর্ষে, পুরো ভারতবর্ষ, এত বড় ভারতবর্ষ, সমস্ত জায়গার সময়টা নির্ধারণ করতে সাহায্য করে। এরপর যেটা আলোচনা করব সেটি হলো ভারতবর্ষ এবং তার প্রতিবেশী দেশকে নিয়ে। প্রতিবেশী অর্থাৎ ভারতবর্ষ এবং তার সন্নিহিত যে দেশগুলি সেগুলি। দেখো ভারতবর্ষ এবং তার পার্শ্ববর্তী যে প্রতিবেশী দেশগুলি রয়েছে তার সংখ্যা হলো 9টি। দেখো এদিকে ভারতবর্ষের পশ্চিম অংশে রয়েছে পাকিস্তান এবং আফগানিস্তান। ভারতবর্ষের উত্তর অংশে রয়েছে চীন, নেপাল, ভুটান। দেখো এই হচ্ছে চীন, এখানে নেপাল এবং এটা ভুটান। এবং দেখো ভারতবর্ষের পূর্ব প্রান্তে পাকিস্তান এবং আফগানিস্তান, উত্তর অংশে রয়েছে চীন, নেপাল, ভুটান এবং পূর্ব প্রান্তে রয়েছে মায়ানমার এবং ভারতবর্ষের দক্ষিণ অংশে রয়েছে শ্রীলঙ্কা, আর এদিকে আরব সাগরের উপরে পূর্ব দিকে রয়েছে আমাদের মালদ্বীপ। এই মোট আমাদের 9টি প্রতিবেশী দেশ। এই যে প্রতিবেশী দেশ ছাড়াও আরও বেশ কিছু সাগর মহাসাগর রয়েছে, যেমন পূর্ব দিকে রয়েছে আরব সাগর এবং পশ্চিম দিকে রয়েছে বঙ্গোপসাগর এবং একেবারে দক্ষিণে রয়েছে আমাদের ভারত মহাসাগর। এই হলো আমাদের ভারতবর্ষের চারিদিকের প্রতিবেশী দেশ এবং তার আরও অন্যান্য সাগর মহাসাগরগুলি। এবারে আমরা আসব ভারতবর্ষের বেশ কিছু গুরুত্বপূর্ণ সীমান্তকে নিয়ে, যেটি বিভিন্ন ধরনের পরীক্ষায় বারবার আসে। ভারতবর্ষের যে সীমান্তগুলি, অর্থাৎ প্রতিবেশী দেশগুলির সাথে ভারতবর্ষের যে সীমান্ত রয়েছে সেগুলি। প্রথমে আমরা আসছি ভারতের সাথে পাকিস্তানের সীমান্ত। ভারত পাকিস্তানের মোট যে সীমান্ত তার দৈর্ঘ্য হচ্ছে 3323 কিলোমিটার। এই যে পাকিস্তান এবং ভারতের মধ্যবর্তী যে সীমান্ত সেগুলি অনেকগুলি অংশে বিভক্ত। প্রথমে আমি আসছি র্যাডক্লিফ লাইন। র্যাডক্লিফ লাইন এটি ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর 1947 সালের 17ই আগস্ট স্যার সিরিল র্যাডক্লিফ তিনি কিন্তু এই সীমারেখাটি তিনি কিন্তু এঁকেছিলেন বা তিনি এই সীমারেখাটি টেনেছিলেন। এই যে র্যাডক্লিফ লাইন তৎকালীন সময় যেহেতু পূর্ববঙ্গ বা যেটা বাংলাদেশ সেটিও পাকিস্তানের মধ্যে ছিল, পূর্ব বাংলাদেশ নামে ছিল, তাই বাংলাদেশ এবং ভারতবর্ষের যে সীমারেখা এবং পাকিস্তান এবং ভারতবর্ষের সীমারেখা দুটোই কিন্তু ছিল আমাদের র্যাডক্লিফ লাইন। আরেকটি রয়েছে 24 ডিগ্রি প্যারালাল। এই 24 ডিগ্রি প্যারালাল, প্যারালাল কথার অর্থ কি? অক্ষরেখা। অর্থাৎ এখান থেকে যে 24 ডিগ্রি যে প্যারালাল বরাবর এখান থেকে দেখো আমাদের ভারত পাকিস্তানের সীমারেখা শুরু হচ্ছে। পাকিস্তান এই 24 ডিগ্রি প্যারালাল রেখাকে এই গুজরাট, ভারতের গুজরাট এবং পাকিস্তানের মধ্যে সীমারেখা হিসাবে তারা কল্পনা করে থাকে। এছাড়া রয়েছে এলওসি, লাইন অফ কন্ট্রোল। এই যে এলওসি, এটি এক মজার বিষয়। এই যে এলওসি, এই যে লাইনটি, এটি কিন্তু কোনো আন্তর্জাতিক স্বীকৃত কোনো আন্তর্জাতিক সীমারেখা নয়। এটি ভারত এবং পাকিস্তানের একটি সমঝোতা, একটি আন্তর্জাতিক রেখা। মূলত 1972 সালে সিমলা চুক্তি অনুযায়ী এই এলওসি এই লাইনটি টানা হয়। এই এলওসি লাইনটি এটি ভারতবর্ষের কাশ্মীর এবং পাক অধিকৃত কাশ্মীর, যেটা পিওকে পাক অধিকৃত কাশ্মীর এবং ভারতবর্ষের কাশ্মীরের মধ্যে এটি বিভেদ রেখা সৃষ্টি করে। এরপর আমরা যেটা আরেকটি জেনে নেব সেটি হচ্ছে ওয়ার্কিং বাউন্ডারি। ওয়ার্কিং বাউন্ডারি এটি আমাদের পাঞ্জাবের শিয়ালকোট থেকে কাশ্মীর পর্যন্ত, অর্থাৎ এদিকে আমাদের র্যাডক্লিফ লাইন এবং অপরদিকে আমাদের এলওসি, তার মধ্যবর্তী যে ফাঁকা যে জায়গাটি, যেটা বলছি আমাদের পাঞ্জাবের শিয়ালকোট থেকে আর অপরদিকে কাশ্মীর পর্যন্ত, এটিকে বলা হয় তাকে ওয়ার্কিং বাউন্ডারি। এখান থেকে এই পর্যন্ত এটি হলো ওয়ার্কিং বাউন্ডারি। এরপর আসছি ভারত এবং চীনের সীমান্ত রেখা। ভারত এবং চীনের যে সীমান্ত রেখা তার মোট দৈর্ঘ্য 3380 কিলোমিটার।
তার মধ্যে মূলত রয়েছে ম্যাকমোহন লাইন, অর্থাৎ আমাদের এই যে তিব্বতের সাথে ভারতের যে সীমারেখা, এটি হলো আমাদের ম্যাকমোহন লাইন। এই ম্যাকমোহন লাইন ছাড়াও আরও একটি আমাদের ভারত চীন একটি সীমান্ত রেখা রয়েছে, যেটি হচ্ছে LAC, line of actual control. এই যে এলএসি, এই এলএসিটি কিন্তু আমাদের চীনের অক্সাই চীন এবং ভারতীয় যে কাশ্মীর তার মধ্যবর্তী একটি সীমারেখা। চীন এবং পাকিস্তান দুটি তারা স্বার্থপর দেশ, যারা কিনা ভারতের অতি মূল্যবান একটি কাশ্মীর যে রাজ্য তাকে দখল করার জন্য তারা চিরকাল চেষ্টা করে থাকে এবং সেটি করতে গিয়ে তারা বরাবরই কাশ্মীর অধিগ্রহণ করতে থাকে, যার ফলাফল হিসাবে বর্তমান দিনে আমাদের দুটি সীমানা সৃষ্টি হয়েছে, ভারত এবং পাকিস্তানের মধ্যে এলওসি এবং ভারত এবং আমাদের অক্সাই চীনের মধ্যে এলএসি। এছাড়াও ভারত এবং আফগানিস্তান তার মধ্যে যে আন্তর্জাতিক রেখাটি রয়েছে তার নাম ডুরান্ড লাইন, যদিও এর দৈর্ঘ্য খুবই স্বল্প, মাত্র 80 কিলোমিটার। এইরকম আরও আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে ফলো করো, লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। ধন্যবাদ।